প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার।
প্রবাসী ভাইদের ধামাকা অফার।
হ্যাঁ, ধামাকা অফার।
কি অফার ভাই?
প্রবাসী ভাইদের জন্য ধামাকা, একটি টাকাও লাগবে না প্রবাসী ভাইদের জন্য, অগ্রিম একটি টাকাও লাগবে না।
অগ্রিম।
তার বাসায় গিয়ে টাকা গরু পুষাই দিয়ে তারপর টাকা দিবে।
আর প্রবাসীরা শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ করবে, আপনাকে অর্ডার দেবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, বাসায় গিয়ে টাকা নিয়ে আসবে, এক পয়সা দিয়ে দেওয়া লাগবে না।
অগ্রিম এক পয়সা দেওয়া লাগবে না। তো শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ করবে, তাদের বাসায় নিয়ে যাবেন, তারপর টাকা নেবেন।
অনলাইন দেখবে, পছন্দ করবে, তারপর টাকা নেব।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ কোনো প্রতারণার জায়গা নাই।
এখানে কোনো প্রতারণার কোনো জায়গা নাই,
আমাকে দেখো, প্রতারণার কোনো জায়গা নেই, না,
যে এখানে কোনো প্রতারণার কোনো জায়গা নাই। অনেকে 20-30 হাজার টাকা নিয়ে হারায় যায়, ওর কোনো সিস্টেম নাই।
হারে যায়, কোনো সিস্টেম নাই।
অর্থাৎ এখানে অনলাইনে দেখবে, খালি পছন্দ করে আপনাকে বলবে, তাদের বাসাতে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, একদম বাসায় গিয়ে টাকা নিয়ে আসবো।
আচ্ছা, কয় পিস গরু দেখাবেন?
আজ 6 পিস গরু দেখাবো।
6 পিস গরু দেখাবেন না?
জি, তিনটা প্যাকেজে।
কয়টা প্যাকেজে? তো চলেন তিনটা প্যাকেজে 6 পিস গরু দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা দেখার মতো গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা।
জি ভাই, এর বকনা ভাই।
এগুলো মূলত দুধের জন্য বেস্ট, দুধ উৎপাদনের জন্য বেস্ট।
হ্যাঁ, দুধ উৎপাদনের জন্য এইগুলাই বেস্ট ভাই।
মাথাটা দেখি,
মাথাটা দেখাও, ছোট্ট মাথা, কানগুলা দেখাও, কানগুলা একদম এই যে ঠোঁটটা একদম গোলাপি কালার, কানটা দেখাও, এই কানটা একদম ছোট কান, একদম ছোট কান, মাথাটা একদম ছোট।
ঠোঁটটা কি কালার? লাল, গোলাপি, গোলাপি কালার। এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতো একটা ধারণা থেকে
এগুলা ফার্স্ট ইলেকট্রিশনে আসে, এগুলা দুধ আসবে 18 থেকে 20 লিটার দুধ আসবে।
এটা আশা করতেছেন আর কি।
হ্যাঁ, আশা করা যাবে, দেওয়ার মালিক আল্লাহ।
দেওয়ার মালিক তো আল্লাহ। এটা আশা করতেছেন ফার্স্ট ল্যাকটেশন এমন হতে পারে।
হ্যাঁ, এমন আসবে।
এটা নিপিলে দেখি কয়টা আছে, 5টা না 6টা?
হ্যাঁ, নিপুল একদম দেখাও, নিপুল একদম চারটা নিপুল চার জায়গা আছে। হ্যাঁ, না না, এই দেখো নিপুলটা দেখো, এটা তলাটা দেখো, কোণে চলে আসে, চামচ একদম পাতলা, এই দেখো, ঠিক আছে, এই দেখো।
চারটার জায়গায় 5টা লোক দর্শক নিবে না কিন্তু ভাই। জাত মানে এক কথায় ভালো হবে বাচ্চাটা।
হ্যাঁ, জাত মানে এক কথা ভালো হবে,
দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে।
একদম দুই পারে কালার প্রিন্ট একই রকম আছে। এই যে দুই, হ্যাঁ, আমি দুটা রাখছি প্যাকেজে ভাই।
সিরিয়াল নাম্বার 1, এই বছরের দামটা কেমন যাচ্ছেন? 1 2 জোড়া, জোড়ার দাম কেমন থাকবে?
হ্যাঁ, এক দুই জোড়া প্যাকেজে রাখছি। জোড়ার দাম থাকবে হচ্ছে ভাই হচ্ছে 58,500 টাকা পার পিস থাকবে,
প্রতি পিস গরুর দাম 58,500 টাকা। এটা জোড়ার 1 নাম্বার।
58,500 টাকা থাকবে জোড়ার এক নম্বর।
2 নাম্বার দর্শক দেখে আমরা 58,500 টাকা জোড়া।
চলো।
দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, একটা লম্বা প্রকৃতির বাচ্চা,
হ্যাঁ, লম্বা প্রকৃতির বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলিস্টিয়ান ফিজিয়ান।
জি ভাই, এটা বয়স আছে 8 মাস প্লাস মাইনাস আছে।
এটা বয়স কেমন আছে ভাই? 8 মাস প্লাস মাইনাস, একদম পরিপূর্ণতা সুস্থ সবল।
জি ভাই, একদম পরিপূর্ণতা সুস্থতা,
জি, তারপর তো home delivery, cash on delivery.
একদম home delivery cash on delivery দুটো থাকবে,
তাদের বাসায় নিয়ে যাবে, যদি কোনো রকম অসুস্থ থাকে, কানা খোলা ন্যাংরা থাকে, গরু ফেরত।
একদম গরু ফেরত, একদম সুস্থ সবল।
সুস্থ সবল তাহলে দর্শক নেবে।
তারা দেখবে, যাচাই বাছাই করবে, দেখার পরে গরু তারা আছে গরু নামাই নেবে আমার গাড়ি থেকে।
জি, অর্থাৎ সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে।
হ্যাঁ, তারপর টাকা দেবে।
এখানে কোনো অসুস্থ কোনো ভয় থাকবে না।
না, কোনো অসুস্থ কোনো ভয় থাকবে না।
নেই দেখি নিবিল এটা কটা আছে,
চারটা পাও দেখাও, নিপুলটা দেখাও, এই দেখো নেসটা দেখাও, একদম হচ্ছে হাঁটুর, একদম হাঁটুর উপর থাকবে না, হাঁটুর উপর থাকবে একদম।
হাঁটুর উপরেই আছে। দেখি দেখি নিবিল কেমন আছে দেখি,
নিপুল দেখাও, এই দেখো চারটা নিপুল চার জায়গা আছে। হ্যাঁ, একদম চারটা নিপুল চার জায়গা আছে।
চারটা নিবিল চার জায়গায় আছে।
এই দেখো, দেখছো কত একদম কত জোড়ার দাম।
জোড়ার দাম অর্থাৎ 1 2 এক জায়গায় করেন দুই দর্শক একসাথে দেখাই আমরা। এই দুইটা মানিক রতন জোড়ার দাম কেমন?
এই যে জোড়া, এই দুটা জোড়া আমি 58,500 টাকা পার পিস রাখছি আমি।
যদি কেউ আগ্রহী ক্রেতা যদি দুইটা করে এক করতে নেন তাহলে এই দাম।
হ্যাঁ, আগ্রহী ক্রেতা যেতে এক দামে নিতে চাই, একত্রে সাথে নিতে হলে এ দাম থাকবে,
মানে একত্রে, মানে একসাথে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল না সেক্ষেত্রে
সেক্ষেত্রে দামের দ্বারা ভিন্নতা থাকবে।
দাম দর তফাৎ আসবে, দাম দর ভিন্নতা আসবে এক কথায়।
হ্যাঁ, ভিন্নতা আসবে।
তো প্রথম জোড়া সেট করে দেন, পরবর্তী দর্শক দেখে আমরা।
চলো,
সিরিয়াল নাম্বার 3 ভাই, পরবর্তী যেটা নিয়ে আসছেন সাদা রানী বলা যায়, এটা কি করবো ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলিস্টিয়ান ফিজিয়ানের বকনা।
বকনা বাচ্চা।
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স আছে 9 মাস প্লাস মাইনাস আছে ভাই, 9 মাস প্লাস মাইনাস, একদম পরিপূর্ণ সুস্থতা।
9 মাস প্লাস মাইনাস। পরিপূর্ণ সুস্থ সবল ভাই। খাওয়া দাওয়া দেখে কেমন কি ঠিকঠাক আছে ভাই?
এই যে খাওয়া দাওয়া দেখাও, এই দেখো, দেখো খেয়ার খাচ্ছে, খেয়ার খাচ্ছে, খেয়ারটা খাওয়া দেখাও, কানটা দেখা, একদম সুস্থ সবল।
খেয়ার খাচ্ছে, খেয়ার খাওয়া দেখলে বোঝা যায় সুস্থ সবল আছে।
চামচুস দেখাও, একদম পাতলা চামচুস। চারটা পা হাত পাও দেখাও, মাথার ডাইসটা দেখাও, নেসটা দেখাও, তলাটা দেখাও, দর্শকের তলাটা দেখাও, চারটা নিপুল চার জায়গায় দেখো কত সুন্দর একদম।
মাজার দর্শক দেখায়, দেখি তলা দেখি, এই যে আস্তুল তলা চলে আসছে,
এই দেখো, এই দেখো, দেখছো, এই দেখো, দেখছো, এই দেখো, একদম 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 দেখছো, একদম জাত মানে ভালো হবে, একদম পরিপূর্ণ সুস্থ।
ওই দেখতে পাচ্ছেন একদম সেরা কোয়ালিটির আস্তুল তলার মতো একদম তলা, জাত মানে ভালো হবে এক কথায়, পরিপূর্ণ সুস্থ সবল। এটা দাম কেমন যাচ্ছেন?
আমি এটা 2 আর 3, হ্যাঁ 2 আর 3, মানে 3 আর 4 প্যাকেজ করেছি আমি।
3 এবং 4। জি, 3 আর 4 প্যাকেজ দাম কেমন থাকবে?
প্যাকেজে থাকবে হচ্ছে 62,500 টাকা পার পিস থাকবে।
এটা হচ্ছে 62,500 টাকার প্যাকেজের 1 নাম্বার।
এক নম্বর।
তো 1 নাম্বার স্যার করেন, 2 নম্বর দর্শক দেখে আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন জোড়া দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার 4, এটা কি তার গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলিস্টিয়ান ফিজিয়ান, ব্ল্যাক এর অংশ বেশি, কালোর অংশ কম,
হ্যাঁ, কালোর অংশ কম।
কিন্তু পাগুলো একদম স্ট্রেট সোজা সোজা আছে
একদম স্টেশন পাওয়ার পাগুলো দেখো, পাহাড় পাগুলো দেখো, একদম পাহাড় পাগুলো দেখাও, চামচুসগুলো দেখাও, মাথা কানগুলো দেখাও, মাজাটা দেখাও, কত ভারী মাজা, একদম মাজাটা দেখো কত ভারী মাজা, একই রকম পিন, একই রকম পিন।
মাশাআল্লাহ। জাত মানে ভাই ভালো হয় তো। এবারে সাইড করে দেন দেখি, দুই পারে কালো প্রিন্ট একই রকম আসছে মাশাআল্লাহ। দেখি নিপিল কটা আছে?
একদম নিপিল দেখাও, চারটা নিপুল চার জায়গায় কত সুন্দর আছে, একদম কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
কুঞ্চিবার পৃথিবীর সেরা বাট,
দেখো দেখো, চারটা নিপুল চার জায়গা আছে, দেখছো, একদম বড় বড়, দেখছো, একদম খামার এসে দেখে নিবে।
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল আছে। তারপর যে দর্শক আপনার খামার এসে দেখে নেবে ভাই এই জোড়া, অর্থাৎ এই দুটো এক জায়গায় করে ওইটা দিক চাপা দেন দর্শক একসাথে দেখায় ঘুরাই ফিরে আমরা।
হ্যাঁ, এই জোড়া,
এই দুটা যদি কোনো আগ্রহী ক্ষেত্রে একত্রে সেক্ষেত্রে কেমন দাম রাখবেন?
এইটা হচ্ছে দুটা আমি হচ্ছে রাখছি হচ্ছে 62,500 টাকা পার পিস রাখছি আমি, প্রতি পিস গরুর দাম
প্রতি পিস গরুর দাম, প্রতি পিস গরুর দাম 62,500 টাকা।
500 টাকা একত্রে নিলে।
এ দুটো একত্রে নিলে, আর সিঙ্গেল নিলে
সিঙ্গার নিলে এখানে দাম দরে একটু ভিন্নতা থাকবে, কমতে পারে।
সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতেও পারে। তো পরবর্তী জোড়া দর্শক দেখায় আমরা।
চলো,
পরবর্তী জোড়া নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 5, এটা কি তার গরু?
এটা হলস্টাইন জাতের বাচ্চা।
হলিস্টিয়ান ফিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
বয়স কেমন এটার?
এটা বয়স হচ্ছে 10 মাস প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস।
10 মাস প্লাস। এগুলো কেমন বয়সে হিটে আসে?
এইগুলো আছে 14 থেকে 15 মাসে হিট আসে, হিট আসবে।
14 থেকে 15 মাস হিটে আসে। পাওয়ার গিয়ে একটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, এই যে পায়ের গিরিকাটটা গুলো দেখাও।
এবং কোনো গরু যদি অসুস্থ হয় তাহলে দর্শক কিন্তু নিও না ভাই,
না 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 না, কোনো গরু অসুস্থ থাকলে কোনো দর্শক ভাই কোনো গরু নেবে না, একদম ফেরত, ডাইরেক্ট ফেরত।
ফেরত। আর যদি তাদের বাসায় নিয়ে যাবেন সেখানে ডাক্তার দেখবে, সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে।
ডাক্তার দেখি সুস্থ সবল দেখবে, দেখি যা ইয়া করেছে, তারপর আমার গরু নেবে।
জি, অর্থাৎ যেটাই দেখাচ্ছেন ওটাই আছে কিনা এই বিষয়গুলো লক্ষ্য রেখে গরুটা আপনার টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 100% এগুলো তাই দেখে নেবে।
এটা দেখি নিপিল কটা আছে?
এক নিপিল দেখো, চামড়াগুলো দেখো, মাজাটা দেখো, এই দেখো নিপিলটা দেখো, একদম চারটা নিপুল চার জায়গা দেখছো, এই দেখো, এই দেখো চারটা নিপুল চার জায়গা, একদম খামার এসে দেখে নিবে।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিবে, চারটা নিপিল চার জায়গা আছে।
এই দেখো, চারটা নিপুল দেখো, এর মাজাটা দেখাও, দেখো
ঠিক আছে, দেখা গেছে। এদিক চাপা দেন, এদিক চাপা দেন দেখি, এদিক চাপা দেন দেখি। দুই পারে কালা প্রিন্টে পরে একই রকম আসছে।
একই রকম, দুই পারে কারণ একই রকম।
এই বাচ্চাটার দাম কেমন যাচ্ছেন?
আমি আবার হচ্ছে
3 নাম্বার প্যাকেজ, 3 নাম্বার প্যাকেজ,
5-6, হ্যাঁ 3 নম্বর প্যাকেজ আর 5-6 একটা প্যাকেজ করছি ভাই।
এর দাম কেমন?
দাম রাখছি আমি এটা হচ্ছে 68,500 টাকা,
68,500 টাকার প্যাকেজের 1 নাম্বার।
1 নম্বর।
2 নাম্বার দর্শক দেখে আমরা। পরবর্তী আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার 6, তৃতীয় নাম্বার প্যাকেজে 2 নাম্বার বাচ্চা।
হ্যাঁ 2 নম্বর বাচ্চা
এটা জাত, মান, বয়স এবং কোয়ালিটি বলে দিয়েন।
ভাই, এটা হচ্ছে রেড ফিজিয়ান ভাই।
রেড ফিজিয়ান মানে হলস্টাইন ফিজিয়ানের একটা জাত রেড ফিজিয়ান।
হ্যাঁ জাত মানে রেড ফিজিয়ান ভাই।
এটা বয়স কেমন?
বয়স এটা হচ্ছে 10 মাস প্লাস মাইনাস আছে ভাই, প্লাস।
10 মাস প্লাস। এটা তো অর্থাৎ 3 থেকে 4 মাস বা 5 মাস লাল মাসগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ একদম হিটে চলে আসবে।
মাজারা দর্শক দেখাই,
এই মাজাটা দেখাও, চারটা পাও দেখাও, চামচুস দেখাও, একদম চামচুস দেখো, দেখছো একদম পাতলা।
কি মোটা মোটা না পাতলা?
তুমি চামচুস দেখাও, দেখো দেখছো একদম চামচুস একদম পাতলা।
দেখে বোঝা যাচ্ছে পাতলা,
দেন নাকটা দেখাও একই কালার, একদম পাউডার চারটা ইয়া খুঁট দেখাও, চারটা খুঁট লাল, রেড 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 বলেছে কাক, হ্যাঁ লাল বলেছে কাক।
একই কালার, রেড ফিজিয়ানের রেড কালার। চারটা করে মানে রেড, রেড তো রেডই, লাল তো লালই। দেখি নিবিল দেখি কয়টা আছে, 5টা না 6টা?
নিপিলটা দেখাও, দেখো তলাটা দেখাও, একদম চারটা, চারটা একদম চারটা তলাটা দেখো, দেখছো না কোনো হবে না, দেখো দেখো দেখো, হ্যাঁ একদম ফেরত দিয়েছে, একদম দুই ভাই কালার একই রকম।
কয়টা, 5টা না 6টা? চারটাই। চারটা জায়গায় 5টা হবে না তো? চারটা জায়গায় 5টা তো গরু ফেরত। যে দুই পারে কালো প্রিন্টে একই রকম আসছে। এই জোড়া অর্থাৎ এটা ওটা চাপাই দেন দর্শক, এই দর্শক দেখাই, ওটা চাপাই দেন। এই দুটো 3 নাম্বার প্যাকেজে যে দুটো নিয়ে আসছেন, এই দুটো একত্রে নিলে কেমন দাম রাখবেন
দুটো আমি 800 টাকা আর 500 টাকা পার পিস রাখছি এই প্যাকেজে, প্রতি পিস একত্রে নিলে দাম, সিঙ্গেল নিলে এখানে দাম ধরে একটু ভিন্নতা থাকবে, হ্যাঁ কমতে পারবে।
প্রতি পিস? এই দুটো করে একত্রে নিলে দাম, আর সিঙ্গেল নিলে সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতে পারে। তো আজকে 6টা বাচ্চা দেখাবেন।
চলো
গরুগুলো তো দর্শক দেখালাম এক এক করে সিরিয়াল করে 6টা 3টা প্যাকেজে।
তিনটা প্যাকেজে।
আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন।
আর পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সংলগ্নে আমার বাসা এবং খামার দুটাই
অর্থাৎ পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রামের নাম হচ্ছে অরণখোলা।
অরণখোলা।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটা নাম্বার, হ্যাঁ দুটাই আছে।
দর্শক গরু নিবে কিভাবে?
গরু নিবে দর্শক ভাইরা দেখবে, যদি আসি সরজমিনে আসি গরু দেখবে, দেখার পর যাচাই বাছাই করে গরু নিবে।
জি,
আর যদি কোনো প্রবাসী ভাই থাকবে, যদি গরু নিতে চায়, তাই সে গরু প্রবাসী ভাই প্রবাস থেকে গরু কেনার পরে তার বাসায় গরু দিয়ে আসবো, দিয়ে আসার পর গরু দেখে যা ইয়া করে সারে গরু মিলাই সারি, তারপরে সুস্থ সবল দেখে সারে গরু আমাকে টাকা দেবে।
অর্থাৎ এক কথায় প্রবাসী ভাইরা প্রবাস থেকে অনলাইনে দেখে অর্ডার দেবে, তাদের বাসায় নিয়ে যাবেন, তাদের বাসার লোক সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ তারপর টাকা দেবে, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।